পাঁচ তারিখে যারা ছিল তাদের সাহসী অন্যরকম, তাদের আমি বলি তাদের পেটটা ভরা কলিজা। কারণ কি, পাঁচ তারিখের আগে যেভাবে গোলাগুলি করতো আমরা জানতাম না আমরা ঘর থেকে বেরোলে ঘরে ফেরত আসতে পারবো নাকি। চার তারিখে যখন আমরা নারায়ণগঞ্জ যাই তখন ঘর থেকে নামাজ পড়ে বাসা থেকে বিদায় নিয়ে বের হয়েছি, কারণ আমি জানি না যে আমি ফেরত আসবো নাকি আসবো না। শুধু আমি না, এখানে যারাই আছেন, যারা বিএনপি করেছেন পাঁচ তারিখের আগে এইভাবে সাহস দেখিয়ে আপনারা দলটা করেছেন। তবে আপনাদের একটি কথা বলি আমি, যে নিজে পাঁচ তারিখের আগে মাঠে ছিল সে পাঁচ তারিখের আগে কর্মী নেতাদের সবাইকে চিনে। পাঁচ তারিখের পরে অনেকে আসবে আমাদের সাথে মিশার জন্য, তারা অবশ্যই দল করবে, কিন্তু তারা এখন একটু পিছনে গিয়ে দলটা করতে হবে। আগে তাদের পরীক্ষা করে তারা দেখাতে হবে যে জিয়ার আদর্শ তারা আদর্শিত, তারপরে তারা আমাদের সাথে ইনশাল্লাহ দল করতে পারবে। কিছু গ্যাস লাইন আছে যারা তাদের জানতে অজান্তে তারা নিজেরাও জানে, ধরেন গ্যাস লাইন দিয়ে গেছে বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা করে অনেকের থেকে নিয়ে গেছে। অনেকে জানতো যে এটাই বৈধ লাইন, কিন্তু এই বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে কিছু গাজীর কিছু সন্ত্রাস বাহিনীরা। আমি তিতাস গ্যাসের সাথে কথা বলে আমি চেষ্টা করবো যেই লাইনগুলি, কারণ আপনারা টাকা দিয়েছেন, আপনারা সব কিছু করেছেন, এখন জানতে পারতেছেন আপনাদের গ্যাস লাইনটা অবৈধ দিয়ে গেছে। আমি চেষ্টা করব এই গ্যাস লাইনটাকে যাতে বৈধভাবে যাতে করানো হয়, যাতে আপনারা সঠিকভাবে আপনাদের বইটা যাতে পেয়ে যান। মাদকের জন্য রূপগঞ্জ সবচেয়ে একটি ট্রানজিট পয়েন্ট করে দিয়েছিল। এই ট্রানজিট পয়েন্ট শুধু এইভাবে না, এই মাদককে দেখার জন্য, দেখাশোনার জন্য দুইটা পিএস ছিল আপনাদের। পিএস দ্বারা মাদককে নিয়ন্ত্রণ করতে হয়। রূপগঞ্জের যত ইয়াং জেনারেশন আছে তাদেরকে এডিক্টেডের আন্ডারে নিয়ে এসেছিল। আমি পাঁচ তারিখের পর থেকে একটি কাজ করতেছিলাম যে রূপগঞ্জ থেকে মাদক সরানোর জন্য যতটুকু পদক্ষেপ নেওয়া আমি ততটুকু নিচ্ছি। ইভেন আমি বিভিন্ন জায়গায় আমার লোকজন পাঠিয়ে তাদের আস্তাখানা পর্যন্ত আমি ভেঙে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। ইয়েলো সবকে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন খাল খালগুলো পানি নিষ্কাশনের জন্য আমরা চেষ্টা করছি। আমি কথা দিই আপনাদের, আমরা যদি সরকার গঠন করতে পারি, রূপগঞ্জে যেরকম খাল আগে ছিল, খাল দিয়ে যেভাবে আপনার নৌকা চলতো, ওইরকম ইনশাল্লাহ আমরা খাল ইনশাল্লাহ আমরা করে ছাড়বো। দুই নম্বর ওয়ার্ডের বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারি ইভেন অঙ্গ সংগঠনে যারা আছেন, মনিরাজি হিসাবে সভাপতিতে আজকের এই অনুষ্ঠানে যারা এসেছেন সবাইকে আমার অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জানাই। কারণ আজকে একটা উঠান বৈঠককে আপনারা এখানে সমাবেশের আকার ধারণ করে দিয়েছেন।
আমি চেষ্টা করব রূপগঞ্জের প্রতিটি এরকম একটা দুইটা ওয়ার্ড মিলে মিলে এরকম করে অনুষ্ঠান করে তাদের সাথে মিলে যেই প্রবলেমগুলি আছে রূপগঞ্জের আসলে সমস্যায় জর্জরিত, আমি চেষ্টা করব যে আপনাদের কাছে গিয়ে প্রতিটি সমস্যা জিজ্ঞেস করে আমি, আমি নিজে থেকে সবাইকে নিয়ে আমি এই সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করব। আপনাদের এখানে আসলে আপনাদের যেইভাবে করে রূপগঞ্জে আপনারা তারাবতে যেভাবে যার একটা জিম্মিতে পড়ে গিয়েছিলেন যেই পরিবারে, আল্লাহর রহমতে যে আপনারা যে মুক্ত হতে পেরেছেন, এর জন্য অশেষ ধন্যবাদ জানাই, যে শুকরিয়া আদায় জানাই। আসলে আপনাদের নামকে বাঁচতে বেশ অনেকের জায়গা দখল করে নিয়ে গেছে গাজী সাহেব, গাজী সাহেবের ছেলে। যে আমি চেষ্টা করব ওরকম জায়গাগুলিও যাতে আপনাদেরকে আবার যাতে ফেরা ফেরত নিয়ে আসতে যেতে পারি। আজকে আপনাদের এইখানে আমি আর বেশি কথা বলবো না, কারণ এখন আসলে নামাজের সময়। আমি আবার আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর করে আপনারা বসে আমাদের সাথে একসাথে মিলেমিশে আপনাদের যে সমস্যাগুলি বলেছেন, এই সমস্যাগুলি শুধু আমি একা না, আমাদের দল শুধু একা না, আমি প্রতিটি মানুষের, রূপগঞ্জের প্রতিটি মানুষকে নিয়ে রূপগঞ্জের রূপকে ইনশাল্লাহ আমি ফেরত নিয়ে আসবো।